আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি Tafsir_Hut চ্যানেলের পক্ষ থেকে। আমরা এই পর্যায়ে সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছি। রাতের বেলায় প্রস্তুতিমূলক কাজ চলছে। আমাদের সামনে এখন উপস্থিত এই প্রোগ্রামের প্রস্তুতি নিয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের প্রেক্ষাপটে সর্ববৃহৎ গণজামায়াত এবং সমাবেশের আয়োজন করা হয়েছে। দীর্ঘ ১৬ বছর স্বৈর শাসনের জাতাকলে পিষ্ট, নির্যাতিত, নিপীড়িত মাজলুম এই দলটি আজ মুক্ত আকাশের নিচে দেশের মানুষকে নিয়ে, সব ধরনের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে একটি সমাবেশের আয়োজন করেছে। সর্ববৃহৎ এই সমাবেশ আগামী কালকে শুরু হওয়ার কথা, কিন্তু রাতেই আমরা দেখতে পাচ্ছি পুরো ময়দান নেতাকর্মীদের পাদভারে মুগ্ধ এবং মুখরিত। আমরা কামনা করব আল্লাহ রব্বুল আলামিন যেন একটি উপযুক্ত পরিবেশ দেন, যেন সুন্দরভাবে এই সমাবেশ সাফল্যমণ্ডিত হতে পারে। ৭ দফা দাবিতে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জামাত ইসলামী আগেও যেভাবে তার ভূমিকা পালন করেছিল, ১৬ বছর জনসমক্ষে বড় কোনো প্রোগ্রাম করতে না পারলেও ছোট ছোট প্রোগ্রামগুলো, ঘরোয়া প্রোগ্রাম এবং সাংগঠনিক প্রোগ্রাম অব্যাহত রেখেছে। ইতিমধ্যে সমাবেশ স্থলের পূর্ণ নিরাপত্তা মূলত জামাত ইসলামী এবং ছাত্র শিবির যেহেতু একটি সুসংগঠিত এবং সুশৃঙ্খল দলের নাম, এজন্য তারা নিজেরাই শৃঙ্খলা রক্ষার জন্য নিজেদের কর্মী বাহিনীকে দায়িত্ব দিয়ে রেখেছে। ঠিক তার পাশাপাশি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ তারাও মাঠে রয়েছেন এবং নিরাপত্তার জন্য কাজ করছেন। আশা করছি যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগ নাই এবং আওয়ামী লীগের অস্তিত্ব নাই, অতএব কোনো রকমের অনাকাঙ্ক্ষিত ঘটনা কেউ ঘটাবে এরকম দুঃসাহস আপাতত নেই। আমরা সবাই গণতান্ত্রিক এবং ইসলামী, এ দুটির সমন্বয়ে গড়ে ওঠা বাংলাদেশের মানুষের সংস্কৃতি এবং বোধের জায়গা থেকে সবাই পরমত সহিষ্ণু হবে এবং পরস্পরে পরস্পরকে ভালোবেসে যেই রক্তের বিনিময়ে বাংলাদেশ এখানে এসেছে, বিশেষ করে ২৪-এর গণ অভ্যুত্থান এবং জামাত ইসলামী ছাত্র শিবির সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দের যে রক্ত এবং শাহাদাতের সিঁড়ি বেয়ে বাংলাদেশ এই পর্যন্ত এসেছে, এখন আর কাটাকাটি, মারামারি, হানাহানির কোনো রাজনীতি নয়। এখন হচ্ছে বাংলাদেশ গড়ার রাজনীতি। কোনো আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের কাছে বাংলাদেশ আর মাথা নত করবে না। বাংলাদেশ আপন মহিমায় দাঁড়াবে, আর সেই নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী অগ্রণী ভূমিকা পালন করার মাধ্যমে আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট গড়বে। এটাই হচ্ছে দেশ ও জাতির আকাঙ্ক্ষা, আশা এবং স্লোগানটি এরকম, সব দল দেখা শেষ, এবার হবে জামাত ইসলামী বাংলাদেশ।
আল্লাহ হাফেজ। সকলে আসুন। অনেকে কষ্ট করে লঞ্চে, স্টিমারে, কেউ বা কালকে বিমানেও আসবে, কেউ গাড়িতে, ট্রেনে আসছেন। আল্লাহ তাআলা সকলের যাত্রাপথকে সহজ করুন, নিরাপদ করুন, আবার যেন নিরাপত্তার সাথেই তারা পৌঁছতে পারেন বাড়িতে। আল্লাহ যেন তার রহমতের চাদর দিয়ে আগত মেহমানদেরকে জড়িয়ে রাখেন। নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন। জামাত ইসলামী সত্যি বলতে আজকে এই সমাবেশ যেমন আমাদেরকে একদিকে আনন্দিত করে, আর একদিকে আমরা যে রত্নদেরকে হারিয়েছি জুলুমের কারাগারে, এটা আমাদেরকে ব্যথিত করে। আগামীকালকে ঠিক এই মঞ্চ থাকবে, কিন্তু আল্লামা সাইদি সাহেব তো আর বসবেন না, মতিউর রহমান নিজামীকে তো আমরা আর পাবো না, আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে পাবো না, আব্দুল কাদের মোল্লা শহীদকে তো আমরা পাবো না, আমরা মীর কাসিম আলীকে পাবো না। আমাদের অগণিত যুবক, তারা তাজা প্রাণ ছাত্র ভাইয়েরা যাদেরকে শহীদ করা হয়েছে, আমরা তাদেরকে আর পাবো না। তাদের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। শহীদদের সেই রক্ত এবং ত্যাগের বিনিময়ে বাংলাদেশ যেন আল্লাহ কোরআনের দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, আল্লাহর কাছে দোয়া কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।